আমি ক্রিকেট খেলা দেখিও না কিন্তু দেখলাম এই ভারতে আমাদের ভারতবর্ষ টিমটা ফাইনালে মনে হয় হেরে গেছে না সেমিফাইনাল ফাইনালে হেরেছে আমি ক্রিকেট খেলা দেখি না আর পছন্দর খেলা নয় আমার আমার পছন্দরও খেলো না কিন্তু ভারত হেরেছে এতে আমাদের দুঃখ আমাদের দেশ হেরে গেছে জিতলে হয়তো মনে খুশি হতো ভারত একটা জিতে যেত কাপ এটা খুশি হতো বাকি অন্য কিছু নয় কিন্তু বড় কষ্ট লাগে অস্ট্রেলিয়া বলেছে ইসরাইলকে হাম তোমারে সাথ হ্যায় অস্ট্রেলিয়া বলেছে যত রকমের সহযোগিতা আছে খাবার দাবার অস্ত্র আমরা দিতে রাজি আছি কাকে ইসরাইলকে। বাংলাদেশের কিছু হারামের আওলাদ হারাম খোর তারা ঈদ পালন করেছে ভারত হেরেছে বলে অথচ জানে না ভারত তাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের উলামাদের উচিত সরকারের উচিত ওদিকে অ্যারেস্ট করা কেন ভারত সরকার প্রতি বছর চল্লিশ লাখ বাংলাদেশিকে ভিসা দেয় শুধুমাত্র চিকিৎসার জন্য ডাক্তার দেখাবার জন্য ভারত সরকার আমাদের দেশ আচ্ছা বাংলাদেশের বক্তা আমাদের দেশে আসে না আসে না কথা বলেন আসে আমরা তাদেরকে কোনোদিন অপমান করেছি কথা বলেন আমরা ইজ্জত করি আমি সেদিনে মুর্শিদাবাদে ছিলাম তিনাকে আমি চিনি না তিনি আমাকে চিনেন এ বাংলাদেশের বক্তা তো আমার আগের বায়ান ছিল পরে তিনি চাপবেন আমি মানুষকে বললাম দেখুন কেউ চলে যাবেন না উনি বাংলাদেশ থেকে এসছেন আমাদের মেহমান অবশ্যই উনার বায়ান শুনে তারপর আপনারা বাড়ি যাবেন আমি সব মানুষকে লোকে জমা করলাম বসালাম প্রতিশ্রুতি নিলাম তারপরে উঠে গেলাম তেনাকে স্টেজ ছেড়ে আমি তো অপমান করিনি এটাই হচ্ছে অভাব কিসে ইন্দু তো শ্রীমানাশ্রী তিনি এক মাস দু মাস তিন মাস আগে বলেছে মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে আর বৈজ্ঞানিকরা চাঁদে পৌঁছে গেছে আল্লাহর কসম করে বলছি কেউ যদি কোরআনকে ক্ষমতা নাই আর কোরআনের চ্যালেঞ্জ কে গ্রহণ করি জোরে বলুন সুভান আল্লাহ চাঁদে পৌঁছেছে কি পৌঁছায়নি সেটা আমরা কেউ জানি না একমাত্র যারা দেখেছে তারাই জানে আমরা জানি পৌঁছেছে সফলতা ভারতের সফলতা আমাদের সফলতা অসুবিধা কিচ্ছু নাই কিন্তু যদি বলো এই টুপিধারীরা মাদ্রাসাওয়ালারা মাদ্রাসা এরা শুধু নিয়ে পড়ে আছে তাহলে শোনো তোমার বিজ্ঞান তো সেখানে চন্দ্রযান থ্রি পাঠিয়েছে পৌঁছেছে কি না এটা আল্লাহ জানে এবং বিজ্ঞান জানে কিন্তু আল্লাহর কসম করে বলছে আমার রসুল আঙ্গুলের ইশারাই চাঁদকে দুটুকরো করেছিলেন জোরে বলুন সুহান আল্লাহ এটা এক নম্বর আল্লাহ মহাশেষা দিলেন ইশারা করলেন চান দু টুকরো হয়ে গেল হাজার হাজার বেইমান কাফের রাজা বাদশারা কলমা পরে মুসলমান হয়েছে নবীজি চাঁদকে দু টুকরো করায় চলুন পরে আগে যদি বলেন আমাদের চ্যালেঞ্জ কোরআন চ্যালেঞ্জ করেছে এমন একটা চ্যালেঞ্জ কোরআন দিয়েছে আল্লাহর কসম কেয়ামতের সকাল পর্যন্ত অ্যাকসেপ্ট করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই কোরআনে আছে মারজাল বাহরাইনি আল তাকিয়ান দুটো সমুদ্রকে আমি পাশাপাশি বহমান করে দিয়েছি একটার পানি নীল একটার পানি সাদা তাদের মধ্যে অন্তরাল এমন দেওয়াল দিয়েছি তোমরা চোখের সাহায্যে খুঁজে পাবে না দূরবীনের সাহায্যে দেখা পাবে না তারা একে অপরের সঙ্গে কেমত পর্যন্ত মিশ্রিত হবে না এই দেওয়ালটা বার করে দাও তোমার বিজ্ঞানকে বলো মতে সকাল পর্যন্ত চ্যালেঞ্জ রইলো পৃথিবীর টেকনোলজিকে বলো নাসাকে বলো এই দেওয়ালটা বার কর আল্লাহ যে দেওয়ালটা দিয়েছে তারা কেন মিশ্রিত হয় না তাদের যে দেওয়ালটা মধ্যে খুঁজে পাবে না সকাল পর্যন্ত গবেষণা করলে এই দেওয়ালকে খুঁজে পাবে না এটা এক নম্বর নম্বর চ্যালেঞ্জ দ্বিতীয় পৃথিবীর যতগুলো বিজ্ঞান আছে ডাক্তার আছে প্রফেসর আছে এক কাছে করো আর জিজ্ঞেস করো আল্লাহ মানুষের মধ্যে প্রাণটাকে কোথায় দিয়েছে আমাদের রুহ কবজ হয় না হয় না কথা বলে আচ্ছা আমরা কেউ বুঝতে পারি যে এই লোকটা মারা যাবে কথা বলে জানি না এই আঙ্গুলের মাথায় ক্যান্সার হয় মানুষ মারা যায় যাই না যাই না পায়ের আঙ্গুলে ক্যান্সার মানুষ মারা গেছে ব্রেনে টিউমার মানুষ মারা যায় পড়ে গিয়ে মারা যায় ভাত খেতে গিয়ে মারা যায় শুয়ে গিয়ে মারা যায় ডুবে মারা যায় পড়ে গিয়ে মারা যায় পুড়ে মারা যায় যাই না যাই না লড়ির এক্সিডেন্টে মারা যায় প্লেন বাষ্ট হয়ে মারা যায় আমরা কি বলি আল্লাহ মেরে দিলে কেউ বলে কথা বলে আমরা কি বলি আমার বাপ ক্যান্সার হয়েছিল মারা গেছে আমার বাপ টিউমার হয়েছিল মারা গেছে আমার আব্বার সুগার হয়েছিল মারা গেছে আমার আব্বার কিডনি ফেল হয়ে মারা গেছে আমার আব্বা পড়ে গিয়ে মারা গেছে আমার আব্বা এই অসুবিধা হয়েছিল মারা গেছে আমার আব্বার আঙ্গুলে ক্যান্সার মারা গেছে আমার আল্লাহ বললেন যে আমি আর ওটাই আমার মৃত্যুর জন্য প্রয়োজন আমি সামান্য একটা বাহানার দ্বারাই আমি আল্লাহ তোমাদের মৃত্যু দান করি পৃথিবীর বিজ্ঞানকে বলো পৃথিবীর টেকনোলজিকে বলো আমি মানুষের মধ্যে রুহটাকে কোথায় রেখেছি এটা বার করে দেখিয়ে দিতে আমার নবী বিশ্ব আল্লাহকে বললেন ইয়েস আলু নাকানের নাকান আমার আল্লাহ উত্তর দিলেন কুলের রু হ মিন আমর নবীজি বলছেন অব আল্লাহ রু টাকি আমার আল্লাহ উত্তর দিলেন হে নবী বলে দাও রু হচ্ছে আমার আল্লাহ না হুকুম কোরান অপর জায়গায় আছে অন্যাসিয়া থি গর্কম অন্ন্যাসী আমি আল্লাহ কসম খাচ্ছি ওই সমস্ত ফেরেস্তার যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় আর তোমাদের শরীরে ডুম্মা রে মানে হচ্ছে ডুমমারা। পানিতে ছেলেরা ডুব মারে না ঝাঁপ দিয়ে এই গর্ক শব্দের অর্থ হচ্ছে ডুম মারা আমার ফেরেস তারা হুকুম দিলে তোমাদের কাছে পৌঁছায় দ্রুত গতিতে এবং তোমাদের শরীরে ডুম মেরে তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে কোরআনে অপর জায়গায় আছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হলকম যারা পাওয়ার ফুল যারা নিজের পাওয়ার দেখান শক্তি দেখান দলের চেয়ারের পয়সার সম্পদের শক্তির লাঠির শরীরের যারা বল দেখান তারা কান খুলে শুনেলেন তোমার তখন মারদান বলছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম তোমার তোমার হালাকে যখন আমার ফেরেস্তারা নিয়ে আসবে আন্তর তুমি মৃত্যু মৃত্যুস্যায় শুয়ে যাবে তাছাড়া তোমার কোনো আর উপায় থাকবে না তুমি মৃত্যু মৃত্যুসজ্জায় শুয়ে থাকবে তাছাড়া কোনো রাস্তাই তুমি খুঁজে পাবে না তুমি খালি ভেলভেল করে তাকেই দেখবে তোমার সাইডে তোমার স্ত্রী তোমার সন্তান তোমার প্রতিবেশী সব্বাই দাঁড়িয়ে থাকবে কিন্তু কথা বলার ক্ষমতা তুমি হারিয়ে ফেলবে তুমি খালি তাকাতে থাকবে কতজন গেল কতজন এলো আপনারা কাকে ভয় করছেন দু চারটা পাখান্ডি বাবা বেরিয়েছে। তাদেরকে ভয় করছেন দু চারজন বলছে ইসলাম কো মিটা দেঙ্গে মাদ্রাসা কো মিটা দেনগে কোরআন কো মিটা দেনগে আল্লাহর কসম করে বলছি যারা কোরানকে মিটানোর স্বপ্ন দেখেছে তারা কোরআন জীবনে পড়েনি আমার আল্লাহর ওয়াদা আছে ফলাম তাজিদ আল সুন্নাতিল্লাহি তাবতিল কিয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জেদ জবরের পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নেই জোরে বলুন সুবহানাল্লাহ শুধু তাই নয় গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায় আমার আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন ইন্না নাহনু নাযাল্লা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি আমি কারোর হাতে দেইনি জোরে বলুন সুবহানাল্লাহ মাদ্রাসার উস্তাদরা বসে আছেন হাফেজ আলেমরা একটা হাফিজে কোরআনের দিলেতে ৩০ পারা কোরআনকে আল্লাহ গেঁথেছেন গেঁথেছেন না গেঁথেননি আপনাদের মসজিদে তারাবি হয় না কথা বলেন খতম তারাবি হয় না সূরা খতম হাফে সাহেবরা পড়াই না পড়াই না আপনারা অবাক হবেন চোখের পানি ফেলাবেন হাফে যখন কোরআন পড়বে তিরিশ পারা কোরআন আল্লাহ গেতে দিয়েছে তিরিশ দিনে দাঁড়িয়ে তিরিশ পারা কোরআন ঝরঝর ঝরঝর করে নামাজে শুনিয়ে দিচ্ছে এর থেকে বড় হেফাজতের জায়গা আর কি হতে পারে জড়ে বলুন সুভান আল্লাহ কোরআন কি কোরআনকে জিজ্ঞেস কর কোরআন তোমাকে কেন পাঠানো হয়েছে কোরআন নিজে উত্তর দেবে এটা শুধুমাত্র মুসলমানদের জন্য কোরআন নয় আল্লাহ কোরআনে বললেন হে কোরআন তোমাকে কেন পাঠানো হয়েছে কোরআনকে জিজ্ঞেস করো কোরআন বলছে আলিফ লাম রাম কিতাবুন আনযাল্লাহু ইলাইকা লিতুখরি জান্নাস মিনাজ যুলুমাতি ইলাল নূর আল্লাহ আমাকে পাঠিয়ে দিলেন কিসের জন্য যারা অন্ধকার জগতে আছে পৃথিবীর মানুষ তাদেরকে আলোর পথটা দেখাবার জন্য জোরে বলুন সুবাহ আল্লাহ কোরআন হচ্ছে আলোর পথ দেখাবার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে মানুষকে আলোর পথটা দেখাবার জন্য হে নবী তোমাকে কোরআন দিলাম এই কোরআন হচ্ছে আলোর পথ তুমি মানুষকে দেখিয়ে দাও মানুষ যেন এই রাস্তায় পরিচালনা হয় কোরানে প্রথমেই আছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম এ কোরআন তুমি সিধে রাহ দেখায়েঙ্গে সুজা পথটা দেখাবে একমাত্র কোরআন আল্লাহর কসম করে বলছি কোরআন ছাড়া সুজা পথ পৃথিবীতে আর কোথাও নেই বাকি যত পথে যাবেন একটু না একটু ক্রাচ আছে আল্লাহর কসম আল্লাহর পথে রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ যে পথটা দেখিয়েছেন এই দিনের সিরাত আল মুস্তাকিমের পথ এর মধ্যে কিঞ্চিত বারাবর কোন রকমের ব্যাকাটেরা নেই এর ওপরে স্ট্যান্ড হন আল্লাহর কসম পরকালটা আপনার শান্তিময় হবে প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি সবাই নিয়ত করেন আজ থেকে সবাই আল্লাহর প্রিয় হবেন জোরে বলুন ইনশাল্লাহ আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন দাবি করবেন না ততক্ষণ পর্যন্ত শর্তগুলো পূরণ না করলে আপনি বলছেন আপনি হিদায়েতের ওপরে আছেন আপনি আগে দেখবেন আপনি হিদায়েতের ওপরে এসছেন কিনা আপনি আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা ওয়াদা করলেন এই পাঁচটা কথার উপরে আল্লাহ শর্ত রাখলেন এই পাঁচটা শর্ত যারা মানবে যারা বিশ্বাস করবে যারা আমল করবে তারাই একমাত্র হৃদায়তের উপরে আছে